আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো আজকের এই ভিডিওতে আমরা মাদে লাজিম কালিমি মুখাফফাফ, মাদে লাজিম কালিমি মুসাক্কাল, মাদে লাজিম হরফি মুসাক্কাল, মাদে লাজিম হরফি মুখাফফাফ, অর্থাৎ প্রত্যেকটা মাদ আমরা কীভাবে চার আলিফ টান দেবো, এই চার আলিফ টানটা আমরা আজকের ভিডিওতে শিখব। তো অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো প্রথমে আমরা শিখব মাদে লাজিম কালিম মুখাফফাফ। যে শব্দ পড়তে গিয়ে মাদে আসলির বামে সাকিন হয়, মাদে লাজিম কালিমি মুখাফফাফ চার টানতে হয়। অর্থাৎ এই যে এই শব্দটা, এই শব্দটা কোরআন মাজিদের ভিতরে একটাই আছে, অনেক আয়াতে আপনারা পাবেন, তবে একটা শব্দই। এখানে দেখুন হামজার উপর খাড়া জবর, তার উপর মোটা চিহ্ন, বামে সাকিন আসছে। এটা পরের নিয়ম হচ্ছে আতে আমরা চারিফ টান দেব, চারিফ টান দিয়ে এই লাম সাকিনকে ধরবো। হামজা খাড়া লাম সুকুন আল, হামজা খাড়া জবর আ, নুন জবর না, আল আনা। তো এরকম ভাবে আতে চার টান দিয়ে লামকে ধরবেন, তারপরে পড়বেন আল আনা, এরকম। আমাদের লাজিম কালিম মুসাক্কালটা হচ্ছে যে শব্দ পড়তে গিয়ে মাদ্দে আসলি বামে তাসিদ হয়, অর্থাৎ মাদ্দে আসলি হচ্ছে জবর পর খালি আলিফ, পেশের পর জমলা ওয়াও, জের পর জমলা ইয়া, অথবা খারা জবর খারা উল্টা পেশ আসলে ওইগুলো মাদ্দে আসলি বলা হয় আর কি। তো এই যে মাদ্দে আসলির উপরে মোটা চিহ্ন বামে যদি তাসদিদ হরফ আসে, তাহলে তাকে বলা হবে মধ্যে লাজিম কালিম মুসাক্কাল। আর মধ্যে লাজিম কালিম মুসাক্কালটা চার টেনে পড়তে হবে, অর্থাৎ এই হামজা লাম জবর আল, হা গিয়ে কফকে ধরবে, তবে ধরার আগে হাত আমরা চার আগে টান দেব, টান দিয়ে তারপর কফকে ধরবো। হা কফ জবর হা, কফ জবর ক, তা পেশ তু, আল হা কতু। এখন আমরা দাঁতের চাল টান দিব, টান দিয়ে বাকে ধরবো, এরকম দাল বা জবর দা, বা জবর বা, তা দুই যে তিন, দা বা তিন। ওয়াও জবর ওয়া, লামকে দতকে ধরবে, লাম দত জবর লাদ, ওয়ালা দোয়া দিয়ে দোয়া দিয়ে চার টান দিয়ে তারপর লামকে ধরবো, ওয়ালা দলিন। লি, এখানে তিন টান দিয়ে নুনটাকে সেকেন্ড করবো, এটা হচ্ছে মধ্যে আর জি আমরা আগে শিখছি। তারপর এখানে সদ খাওয়া যাবো ছয়টার মধ্যে আসলি, তো মাদ্দে আসলির উপর মোটা চিহ্ন বাম কিন্তু এই তাসদিদ হরফ ফা আসছে, তো এখানে আমরা চারি টান দিয়ে ফাঁকে ধরবো স ফাতিন। আর যদি এখানে থামেন তাহলে ফাদের তিন টান দিয়ে তাকে ধরতে হবে, কারণ মদের হরফের পরের হরফ হলে মধ্যে আর জি হয়, এটার মতো এক তিন টানতে হবে। স সাফফাত, এরকমভাবে পড়তে হবে। এখন আমরা বিয়াল্লিশ নম্বর নিয়মটা অক্ষরের বিবরণ শিখব। অর্থাৎ কিছু কিছু হরফে আছে এক লিফ টান হয়, আবার কিছু কিছু হরফে আছে চার লিফ টান হয়, আবার কিছু কিছু হরফে আছে টান হয় না। তো কোন কোন হরফে এক লিফ বা চার লিফ টান হবে এই বিষয়গুলো শিখবো আমরা। এখানে লেখা আছে আরবি অক্ষরের শুদ্ধ নাম কি ও তার মধ্যে মাদ আছে কি না তা জানার জন্য প্রতিটি অক্ষর তাজবিদ অনুযায়ী বানান করতে হবে। এই বানানের মধ্যে দেখা যায় দুটি অক্ষরে কোনো মাদ নাই আর বারোটি অক্ষরে এক লিফ মাদ পাওয়া যায়। দুটি অক্ষর হচ্ছে আলিফ এবং হামজা, এই দুটি অক্ষরে মাদ না, আলিফ এবং হামজাতে টান দেওয়া যাবে না। বারোটি অক্ষরে এক লিফ মাদ হয়, এই যে এখানে বারোটা, এই যে এই হরফগুলোতে এক লিফ মাদ হবে। আর পনেরোটি অক্ষর বানান করলে চার আলিফ মাদ পাওয়া যায়, তার মধ্যে আটটি অক্ষর সূরা শুরুতে হরফে মুকাত্তাআত হিসেবে পাওয়া যায়। তো এখানে দেখুন পরের নিয়ম, বা হরফ বানান করলে জবরের বামে খালি আলিফ হয়, এর নাম মধ্যে আসলি হয়, একে এক আলিফ টানতে হয়। এখানে দেখুন আলিফ, হামজা জবর আলাম ফাজিল লিফ, আলিফ, এই আলিফ টান দেওয়া যাবে না, এটা তাড়াতাড়ি পড়তে হবে আলিফ, কারণ এখানে কোনো মাদ পাওয়া যায় না। তারপরে হা মিম জবর হাম, জা হা জবর জা, হাম জা, এখনো কিন্তু এই হামজা উচ্চারণ করতে গিয়ে মাদ পাওয়া যায় না, তাহলে আলিফ এবং হামজা টান দেওয়া যাবে না। তারপরে বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, দেখুন বা উচ্চারণ করতে গেলে জবর পর খালি আলিফ বা দিয়ে উচ্চারণ করতে হয়, জবর পর খালি আলিফ, প্রত্যেকটা কিন্তু জবর পর খালি আলিফ আছে। তো এখানে এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ এগারো বারোটা হরফ আছে, এই বারোটা হরফে এক আলিফ পরিমাণ টান হবে। বা তা সা হা খ র জা ত র ফা হা ইয়া, এরকমভাবে বারোটা হরফে আমরা এক আলিফ করে টান দেব। তারপরে বাকি যে পনেরোটা হরফ, ওই পনেরোটা হরফ আপনাকে চার টেনে পড়তে হবে। দেখুন এখানে লেখা আছে মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ, যে হরফ বানান করলে মাদ্দে আসলি বামে সাকিন হয়। দেখুন কফ বানান করতে গেলে আমরা কফ আলিফ জবর ক, কদের টান দিয়ে ফাঁকে ধরি, কফ এরকম। তো এগুলো চার টানতে হবে। আইন গইন বানানে হরফের লিনের বামে আসলি সাকিন পাওয়া যায়, যেমন এখানে আইনটা, এই যে আইন, এখানে কিন্তু জবরের পর জসমলা ইয়াটা লিনের হরফ, আবার গইনও কিন্তু জবরের পর জসমলা ইয়া পাওয়া যায়, এই জন্য আইন এবং গইন এগুলো তো চার টানতে হবে। তো দেখুন বানানটা কফ, অর্থাৎ ক আমরা চার টান দিয়ে ফাঁকে ধরতেছি, তো এইরকমভাবে কফ উচ্চারণ করতে হবে। কফ, কাফ, মিম, সিন, লাম, নুন, সাদ, আইন, এরকমভাবে আমরা এখানে পড়ব। তারপর হচ্ছে মদে লাজিম হরফি মুসাক্কাল, যে হরফ বানান করলে মাদে আসলি বামে তাসদিদ হয়, মাদে লাজিম হরফি মুসাক্কাল চার আলিফ টানতে হয়। লাম হরফের বামে মিম থাকার কারণে লাম মিম যোগ করলে মানে যোগ করে পড়তে হবে। এখানে দেখুন আলিফ লাম, এখানে মিম সাকিনের পর মিম আসছে, এটা কি মিম সাকিনের ইদগম গুন্না, আমরা কিন্তু আগে শিখছিলাম মিম সাকিনের পর মিম আসলে গুন্না করতে হয়, তো এখানে কিন্তু আমরা গুন্না করব। আলিফ লাম মিম ত সিম, এখানে সিন হবে না কারণ নুন সাকিনের পর মিম আসছে, এটা ইদগামে বাগুন না, নুন সাকিনের ইদগামে বাগুন না আর কি, তাই জন্য সিতে আমরা তিন আলিফ টান দিয়ে মিমকে কে ধরবো। ত সিম মিম আলিফ লাম র, এরকম ভাবে। তারপরে ইয়াসিন, যদি এরকম মোটা চিহ্ন থাকে চার টান দিবেন, ইয়াতে এক টান। হামিম কাফ হা ইয়া আইন সাদ আলিফ লাম মিম রা জি হবে হামিম আইন সিন কাফ আলিফ লাম মিম সাদ। এগুলো প্রত্যেকটাই সূরার শুরুতে পাইবেন আপনারা, এরকমভাবে পড়বেন। সর্বশেষ আমাদের নিয়ম হচ্ছে নুনে কুতনি, তো এটা আমাদের সর্বশেষ নিয়ম। নুনে কুতনি হচ্ছে যে দম ফেলিলে এই নুনকে পড়তে হয় না, কিন্তু নুনে কুতনি আয়াতের মাঝে যেমন আছে তেমন করে পড়তে হয়। অর্থাৎ যদি আমরা এখানে দম ফেলি, লোমা জাতি আছে এখানে দম ফেলে লোমা জাহ বা আলিফের উপর জবর দিয়ে পড়তে হবে। আল্লাযী কওমা আল্লাহু আহাদু আল্লাহু সামাদ, এরকম পড়তে হয় যদি দম ফেলি। আর যদি দম না ধরি আমরা যে মিল করে পড়ি তাহলে বলতে হবে লোমা জাতি নীল্লাযী, এখন আবার নীল্লাযী বলতে হবে লোমা জাতি নীল্লাযী কওমা নিল্লাহু আহাদু নিল্লাহু সামাদ।
আহাদুনিল্লাহুস সামাদু আছে, যদি এখানে থামেন তাহলে দালটা সাকিন হয়ে যাবে এবং সাকিন হলে কী হবে, এটা কলকলা করতে হবে। আহাদুনিল্লাহুস সামাদ। তো এই যে এটাকে নুন কুতনি বলা হয়, এই যে নুন কুতনি মানে ছোট্ট একটা নুনকে নুন কুতনি বলে। এই নুন কুতনি যদি আপনি দম ধরেন এখানে থামেন তাহলে পড়া যাবে না, কিন্তু দুইটা যদি মিল করে পড়েন তাহলে পড়তে হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আপনি যদি আমার এই কাজের প্রত্যেকটা তাজবিদের নিয়ম পেতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, ঘরে বসে কুরআন শিখুন, সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রত্যেকটা তাজবিদ ভিডিও দেখে নেবেন। তো অবশ্যই আপনার দেখে ইনশাল্লাহ খুব সুশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন।